গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপিকে দীপ বলছে, I am proud of you Jhampi, তোর জন্য সত্যি আমার গর্বে বুকটা ফুলে যাচ্ছে। ওইদিকে দেখা যাবে ইনকা রনিতকে বলছে, রনিত আমি আর এগুলো চোখে দেখতে পারছি না, এক্ষুনি আমাদের এখান থেকে চলে যেতে হবে, সত্যি আমি এগুলো আর নিতে পারছি না। এই ঝাঁপি ঝাঁপি ব্যাংক বানানোর অনুমোদন পেয়ে গেছে, তাই কি ও কি ব্যাংক বানাতে পারবে? ব্যাংক ও বানাতে পারবে না কিছুতেই, এই ইনকা বেঁচে থাকতেও কোনোদিনও সফল হবে না। এই কথা বলছে ইনকা। ওইদিকে দেখা যাবে দীপ ঝাঁপি সবাই দেশে চলে গেছে। দীপ মনিকার সাথে ভিডিও কনফারেন্সে কথা বলছে। এদিকে মনিকাকে সবটা বলেছে দীপ। এরপর দেখা যাবে মনিকা মানে ঝাঁপি বলছে, সত্যি আপনারা এত বুদ্ধিমানের একটা কাজ করেছেন, এত ফাইট করেছেন যে একজন হিরো আপনাদের কাছে ফেল। এ কথা বলতেই দেখা যাবে একটু লজ্জা পায় দীপ। এদিকে এসব কিছু শুনে ভীষণ হাসাহাসি করতে থাকে কাসাই আর নীলু। এদিকে দীপ বলছে, আপনাকে সবটাই তো বললাম, তো আপনি কতটা খুশি হয়েছেন? এরপর মনিকা বলছে, আচ্ছা এগুলো কিভাবে করলেন? এরপর দীপ বলছে, এগুলো সবটাই আমার বউ মানে ঝাঁপি সরকারের প্ল্যান। কথা বলে সবটা বলতে থাকে। আর তখনই সেখানে দীপের মা আসে। দীপের মা এসে বলছে, কিরে বাবান খাবি না? খাবি চল। এরপর দেখা যাবে দীপ বলছে, মা আমি কথা বলছি। এরপর মনিকাকে বলছে, আসলে জানেনই তো বাড়িতে বসে কাজ করলে যা হয় আর কি, আমার মা এসেছে, আচ্ছা আপনাকে আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দিই। এরপর ঝাঁপি তো অবাক হয়ে যায় আর চমকেও যায়। এরপর দীপের মাকে সামনে বসিয়ে দীপের মায়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে মনিকা মুখার্জির। এরপর মনিকা বলছে, হ্যালো আন্টি। এরপর দীপের মা বলছে নমস্কার। এরপর দেখা যাবে বাইরে একজন ফেরিওয়ালা এসেছে। ফেরিওয়ালা ডাকাডাকি করছে খুব জোরে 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 চিৎকার করে ডাকছে। এরপর দেখা যাবে দীপ আশেপাশে তাকাচ্ছে। এরপর দীপের মা অবাক হয়ে তাকিয়ে আছে মনিকার দিকে। এরপর মনে মনে বলছে, এমন একটা বই তো আমার বাবানের চাই, বাবানের জন্য এমন একটা বই দরকার। এরপরই দীপের মায়ের একটু সন্দেহ হয়। এরপর ভালো করে মনিকা মানে ঝাঁপিকে দেখতে থাকে। এরপর দীপ বলছে, কি করছো কি মা? আমরা এখানে কাজ করছি। এরপর দেখা যাবে দীপের মা বলছে, ঠিক আছে তোমরা কথা বলো আমি যাই। এরপর দীপের মা ভেতরেই আছে, তবে পাশে দাঁড়িয়ে দীপের আর মনিকার কথাগুলো শুনছে। এদিকে দেখা যাবে দীপ মনিকাকে বলছে, তবে আমি আজকে ভীষণ খুশি জানেন তো ম্যাম। তখনই ফেরিওয়ালা কাসাইদের বাড়ির সামনে চলে আসে আর সেই শব্দটা শুনতে পায় দীপ। এদিকে ভয়ে তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ঝাঁপির। এরপর দীপ বলছে, এ কি আমাদের এখানে ফেরিওয়ালা, বাঙালি ফেরিওয়ালা ওখানে কি করছে? এই কথা বলতেই তো চমকে যায় ঝাঁপি। দেখা যাবে কাসাইকে নীলু বলছে, তুমি বাইরে যাও, ওই ফেরিওয়ালাকে এক্ষুনি তুমি তাড়াও, আর আমি এই দিকটা ব্যবস্থা করছি। এরপর কাসাই চলে যায়। এদিকে ঝাঁপি মনে মনে বলছে, কি আমি কি ধরা পড়ে গেলাম? মা ঝাড়লক্ষ্মী আমাকে এবারের মতো বাঁচিয়ে নাও। ওইদিকে ফেরিওয়ালার ডাকটা শুনতে পায় দীপের মা। দীপের মা বলছে, এটা তো আমাদের এখানকারই ফেরিওয়ালা, যার কাছ থেকে আমরা সব সময় মালপত্র কিনি। আর ঠিক তখনই নীলু এসে বলতে থাকে, ম্যাডাম আপনার কিছু লাগবে নাকি? কুড়ি টাকা বিশ টাকা করে কফি বিক্রি করি, আপনার লাগবে? অন্যরকম কণ্ঠ করে বলতে থাকে। এদিকে দেখা যাবে অবাক হয়ে যায় দীপ। ঝাঁপি বলছে, না কিছু লাগবে না। এরপর নীলুকে বলে, চলে যাও তুমি। এরপর নীলু আশেপাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। এরপর ঝাঁপি দীপকে বলে, আর বলবেন না, এ তো আগে ওই দেশে থাকতে ফেরি করে বেড়াতো, সে কারণে এখনো সেই অভ্যাসটাই রয়ে গেছে। তবে আপনি খুব চমকে গিয়েছিলেন তাই না? ওরা ডাক শুনে আপনি চমকে গিয়েছিলেন। এরপর দীপ বলছে, হ্যাঁ আমি সত্যি চমকে গিয়েছিলাম। এরপর ঝাঁপি বলছে, আসলে পুরনো অভ্যেস তো, সেই কারণে পাল্টাতে পারেনি। এ কথা শুনে দীপ বলছে, ও আচ্ছা। এরপর ঝাঁপি আর দীপ আবারও কাজের বিষয়ে কথা বলতে থাকে। এইদিকে দীপের মা মনে একটু খটকা লাগতে থাকে, মনে মনে বলছে, এটা যে আমাদের আমাদের পাড়ার যে ফেরিওয়ালা আছে তার কণ্ঠ, কিন্তু পরে পরে আবার কে বললো আমি কিছুই বুঝতে পারছি না। তবে আমাকে এই রহস্যের উদ্ঘাটন করতেই হবে। আমার কেন যেন মনটা কো গাইছে। আর এদিকে দেখি তো ফেরিওয়ালাটা কোথায় যাচ্ছে। এরপর ওইদিকে দেখা যাবে কাঁসাই ফেরিওয়ালাকে বলছে, প্লিজ এদিকে আর এভাবে চিৎকার চেঁচামেচি করবেন না, আমি কালকে আপনার সব জিনিসপত্র কিনবো, আজকে চলে যান। এদিকে রাস্তায় বেরিয়ে গেছে দীপের মা। দীপের মা রাস্তায় এসে দেখছে কাঁসাই সে ফেরিওয়ালার সাথে কথা বলছে। দীপের মা বলছে, কি কাঁসাইদের এখানে? তবে এই ফেরিওয়ালা আমাদের ওখানে কথা বলছিল, আমি স্পষ্ট শুনলাম ওই মনিকা, ওই মনিকার ওখানেও এই একই কণ্ঠ আমি পেয়েছি। তাহলে কি ওরা আমার সাথে কোনো গেম খেলছে, আমার ছেলের সাথে কোনো গেম খেলছে? এই কথাই ভাবছে দীপের মা। ওইদিকে ফোনটা রেখে ঝাঁপি নীলুর কাছে গিয়ে বলছে, অনেক ধন্যবাদ তোমাকে, আজকে তুমি না থাকলে যে কি হতো নীলুদা, কিন্তু ধরাই পড়ে গেছিলাম। এরপর নীলু বলছে, হ্যাঁ রে ঝাঁপি, আমি কিছুই বুঝতে পারছিলাম না, তাই তো এই বুদ্ধিটা আমি বের করলাম। আর এরপর দেখা যাবে ঝাঁপি বলছে, ঠিক আছে আমি চেঞ্জ করে আসি, বাড়িতে যেতে হবে। কথা বলে চেঞ্জ করতে চলে যায় ঝাঁপি। ওইদিকে দেখা যাবে কাঁসাই সেই ফেরিওয়ালার সাথে কথা বলছে। এরপর দীপের মা চলে যাবে, ঠিক তখনই ঝাঁপির কথা শুনে দাঁড়িয়ে পড়ে। ঝাঁপিকে ওখানে দেখে তো অবাক হয়ে যায় দীপের মা। এদিকে ঝাঁপি কাঁসাইয়ের সাথে কথা বলে, এসব কিছু দেখে ভীষণ অবাক হয়ে যায় দীপের মা। এরপর মনে মনে বলছে, আমার সন্দেহ যদি ভুল না হয় তাহলে ওই মনিকা মুখার্জি ঝাঁপি। এই কথাই বলছেন দীপের মা। এরপর দীপের মা মনে করতে থাকে ওই দিন পুজোর ঘরে ঝাঁপি একা একা ইংরেজিতে কারোর সাথে কথা বলছিল, আর সেটা দীপের মা শুনে ফেলেছিল। এরপর ঝাঁপিকে জিজ্ঞেস করাতে ঝাঁপি অস্বীকার করেছিল। সবকিছু ভেবে দীপের মা বুঝে গেছে মনিকা মুখার্জি ঝাঁপি। আর এই কথা বলে দেখা যাবে বলছে, ইনকাকে আমাকে এক্ষুনি জানাতে হবে। কথা বলে চলে যায় দীপের মা। ওইদিকে দেখা যাবে মশলার বয়মগুলো চুনি আর চুনির মা ঠিকঠাক করে রাখছিল, তখনই সেখানে সবাই চলে আসে। ঝাঁপি অন্যমনস্ক হয়ে যায়। দীপ এসে বলছে, কিরে ঝাঁপি, তোর সাথে কথা আছে। এরপর ঝাঁপি ভয় পেয়ে যায়। এরপর ঝাঁপিকে বলছে, এতক্ষণ কোথায় ছিলিস? তোকে পুরো বাড়ি খুঁজেছি, কোথায় থাকিস তুই বলতো? এরপর কাছে এসে বলছে, কি বলছিস তুই দাদা ভাই, ও কি কোথাও যেতে পারবে না? সব জায়গায় গেলে কি তোর অনুমতি লাগবে? এরপর দীপ বলছে, তুই না একটু বেশি প্যানিক করিস বুঝলি তো, তুই একটু বেশি কথা বলিস, বেশি বুঝিস না বলে রাখলাম। আর ঝাঁপি, আজকে কিন্তু তোদের ব্যাংকের রায় ঘোষণা করা হবে। তারা সেই দুজন প্রতিযোগী যারা কিনা ব্যাংক বানানোর অর্ডার পেয়েছে। এই কথা বলতেই দেখা যাবে কাঁসাই ভীষণ খুশি হয়ে যায়। ওইদিকে চুনি এসব কিছু শুনে মনে মনে বলছে, তার মানে ঝাঁপি আজকেও মনিকা মুখার্জি হয়ে কথা বলেছে দাদা ভাইয়ের সাথে। এদিকে ঝাঁপি ভীষণ টেনশন করতে থাকে, টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বলছে, জানো তো খুব ভয় হচ্ছে আমার, আমার খুব টেনশন হচ্ছে। এরপর চুনি আর চুনির মা এসে বলছে, ঝাঁপি কোনো টেনশন নেই, আমরা জানি তুই পারবি, তুই আজকে সফল হবি, আজকে তোর নামও বলবে। এ কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় সবাই। এরপর ঝাঁপি তো প্রে করতে থাকে। ওইদিকে দেখা যাবে দীপের মা গেছে ইনকার কাছে। ইনকাকে সবটা খুলে বললে ইনকা বলছে, তুমি শিওর আন্টি মনিকা মুখার্জি ঝাঁপি? এরপর দীপের মা বলছে, হ্যাঁ আমার প্রথম দেখেই তো সন্দেহ হয়েছিল, ওর চেহারা আর ওই মনিকা মুখার্জির চেহারা একই রকম, তাই আমার খুব চিন্তা হয়েছিল, সন্দেহ হতে আমি ওদের পিছু নেই। এরপর সবটা খুলে বলে ইনকাকে। এরপর ইনকা বলছে, ঠিক আছে, ওদের কি একটা কোম্পানির কথা বললে না, ওই যে মনিকা মুখার্জি যাদের এমপ্লয়ার। এরপর দেখা যাবে দীপের মা বলছে, হ্যাঁ। এরপর ইনকা বলছে, তার মানে আমি ওদের কাছে খবর নিলে বুঝতে পারবো। দীপের মা বলছে, ইনকা সত্যিটা বের করো তাড়াতাড়ি। এরপর ইনকা বলছে, ঠিক আছে আন্টি, কোনো চিন্তা করবেন না। এরপর ওইদিকে দেখা যাবে ঝাঁপি ভীষণ টেনশন করছে, বাড়িতে সবাই বসে গেছে টিভির সামনে। এদিকে সবাই ঝাঁপিকে বলছে, এত টেনশন করিস না। এরপর ঝাঁপি বলছে, না আমি এখানে থাকলে হয়তো আমি টেনশনে মরেই যাব, আমি চলে যাই। এরপর দীপ আটকে দেয় ঝাঁপিকে, বলছে তোর সফলতা তুই নিজের চোখে দেখবি না, বলছিলাম না যে তুই উইনার হবি, আর আজকে তুই উইনার হবি, দেখে নিস, আমার কথা মিলিয়ে নিস। এই কথা বলতেই দেখা যাবে প্রে করতে থাকে ঝাঁপি। ওইদিকে ব্যাংকের সেই অফিসার দুটো বসে আছে টিভির সামনে। আজকে দুজন ব্যাংক বানানোর পারমিশন পেয়েছে, কে সেই লোকগুলো তাদের নামে বলা হচ্ছে। এরপর প্রথমে একটা ব্যাংকের নাম বলা হয়, এরপর সবাই তো অবাক হয়ে যায় যে ঝাঁপির নাম কেন বলছে না, এর জন্য অপেক্ষা করতে থাকে। এরপর দ্বিতীয়বারের নাম ওই ঝাঁপির ব্যাংকের কথাই বলছে, লক্ষ্মী ঝাঁপি ফিনান্সের কথা। এই কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় সবাই। এদিকে দীপের মা অবাক হয়ে যায় আর ভীষণ হিংসেতে জ্বলছে দীপের মা। এদিকে খুশিতে সবাই নাচানাচি করছে। এরপর দীপের বাবা দৌড়ে গিয়ে ঝাঁপিকে বলছে, ঝাঁপি তুই জিতেছিস, তোর স্বপ্ন পূরণ হয়েছে রে ঝাঁপি, তুই ব্যাংক বানানোর স্বপ্ন পূরণ করতে পারবি, আমাদের এখানে তোর নামে একটা ব্যাংক হবে। এরপর দেখা যাবে চুনির মা মিষ্টি এনে ঝাঁপিকে বলছে, ঝাঁপি আমি জানতাম তুই আজকে উইনার হবি, সে কারণে আগে থেকে মিষ্টি এনেছিলাম, নে খা। এরপর ঝাঁপি খায়নি, অথচ চুনির মাকে খাইয়ে দিয়েছে। এরপর চুনির মা সবাইকে গিয়ে মিষ্টি খাওয়াচ্ছে। এদিকে ঝাঁপি পুরোনো দিনের কথাগুলোই মনে পড়তে থাকে। ঝাঁপির বাবাকে সবাই অপমান করেছে টাকার কারণে, আর ঝাঁপি সবাইকে কথা দিয়েছে দু বছরের মধ্যে সবার টাকা সুদে আসলে ফিরিয়ে দেবে। এরপর দীপ বলেছিল, তুই কি ব্যাংক নাকি যে এতগুলো টাকা দিবি? এগুলো ভেবে কষ্ট পেতে থাকে ঝাঁপি আর কাঁদতে থাকে। এরপর দীপ এসে বলছে, কংগ্রাচুলেশন ঝাঁপি, এই বলেই হাত বাড়িয়ে দেয় ঝাঁপির দিকে। এরপর ঝাঁপি সোজা জড়িয়ে ধরে দীপকে। এরপর দীপ সান্ত্বনা দেয় ঝাঁপিকে। এরপর ঝাঁপিকে বলছে, কি হয়েছে ঝাঁপি? এরপর ঝাঁপি বলছে, জানো তো আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে।
আমার এই স্বপ্ন ছোটবেলার স্বপ্ন। এরপর দেখা যাবে দীপ সেলুট জানায় ঝাঁপিকে। এসব কিছু দেখে ঝাঁপি ভীষণ খুশি হয়ে যায়, হাসতে থাকে। আর এদিকে ঝাঁপিকে হাসতে দেখে দীপও হাসতে থাকে। এরপর দীপের বাবা বলছে, আচ্ছা তার মানে ব্যাংকের অনুমোদন তো পেয়ে গেছিস, কিন্তু ব্যাংকটা খুলবি কবে? তার জন্য তো একটা ভালো দিনক্ষণ দেখতে হয়। আচ্ছা ঠিক আছে, আমি পুঁজিকা বের করছি। সবাই বলছে হ্যাঁ তাড়াতাড়ি দেখো কিবারে করলে ভালো হবে। এরপর পুঁজিকাটা বের করে তারিখটা দেখে নেয়। এরপর বলছে আগামী পরশু দিনই তো ভালো একটা তারিখ আছে, এই দিনে ব্যাংকটা খুললে ভালোই হবে। এই কথা শুনে সবাই তো ভীষণ খুশি হয়ে যায়, বলছে ঠিক আছে, আমরা কিন্তু অনেক হই হই করে আমরা এটা সেলিব্রেশন করব। এই কথা বলেই দেখা যাবে কাঁসাই চুনি ঝাঁপিকে এসে জড়িয়ে ধরে। এরপর সবাই এগুলো নিয়ে ভীষণ খুশি হয়ে যায়। এদিকে দীপের মা এসব কিছু দেখে রেগে যায়। এরপর বলছে না, কিছুতে এটা হতে পারে না, ঝাঁপি এভাবে জিতে যেতে পারে না। এরপর দেখা যাবে ঝাঁপি নাস্তা বানাচ্ছে, এরপর হেল্প করছে দীপ। ও দীপের হেল্প করা দেখে ঝাঁপি ভীষণ হাসাহাসি করছে। এরপর ঝাঁপির আলুর দম দীপ একটু চেখে দেখে, এরপর ভীষণ ঝাল হওয়াতে দীপ তো কেমন একটা করছে। এরপর ঝাঁপি দৌড়ে গিয়ে চিনির একটা বয়াম এনে দীপকে দিয়ে দেয়। এরপর দীপ খেয়ে একটু ঠান্ডা হয়। এদিকে দেখা যাবে সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। সবাই খাবার খাওয়ার সময় এরপর কাঁসাই বলছে, মা আমাকে আরেকটু আলুর দম দাও না। এরপর ডাকতে থাকে, কিন্তু কিছুতেই ডাক শুনছে না দীপের মা, কিছুতেই কোনো সাড়া শব্দ নেই। এরপর বলছে কি মা কি বাড়িতে নেই নাকি? এরপর দেখা যাবে চুনির মা বলছে না দিদি তো বাড়িতে নেই। ওইদিকে দেখা যাবে দীপের মা ইনকার কাছে গেছে। ইনকা বলছে আন্টি আমাদের আমাদের সন্দেহটাই ঠিক, ওই মনিকা মুখার্জি আর কেউ নয় ঝাঁপি। এই কথা বলতেই দেখা যাবে অবাক হয়ে তাকিয়ে আছে দীপের মা। এরপর দেখা যাবে দীপ ঝাঁপিকে বলছে আমাদের এই ব্যাংকটা তৈরি করতে বারো কোটি টাকা লাগবে, কিন্তু এই টাকা এই টাকাগুলো কিভাবে আমরা জোগাড় করব? এই কথা বলতে ঝাঁপি বলছে ঠিক আছে স্যারের কাছে ফোন দিয়ে বলো। এরপর দীপ ওই স্যারকে ফোন দিয়ে সমস্তটা বলে। এরপর স্যার বলছে আমি তো দশ কোটি টাকা দিতে পারবো, কিন্তু আর দু কোটি টাকা দিতে পারবো না, সরি, এখন আমার কাছে অত টাকা নেই। এরপর দেখা যাবে ইনকাকে সবকিছু খুলে বলে দীপের মা। এরপর ইনকা বলছে ঠিক আছে, এবার না হয় ঝাঁপির সাথে আমরা একটু লুকোচুরি খেলবো, ঝাঁপিকে ব্যাঙ আমি কিছুতেই বানাতে দেবো না। এরপর ইনকা একটা মেসেজ করে দীপকে। এরপর দীপ ঝাঁপিকে বলছে দু কোটি টাকা একজন তোর ব্যাংকে ইনভেস্ট করবে, দু কোটি টাকা যোগ করলেই তোর ব্যাংকটা দাঁড়িয়ে যাবে ঝাঁপি। এরপর এই কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এরপর দীপ বলছে কিন্তু তাদের একটা শর্ত আছে, তুই যেই দিন এই দুই কোটি টাকা আনতে যাবি ওই দিন মনিকা মুখার্জিকে ওখানে উপস্থিত করতে হবে। এই কথা শুনেই তো ভীষণ চমকে যায় আর ভয় পেয়ে যায় ঝাঁপি।